নমস্কার। দোকান, আপনার দোকান রয়েছে, আপনি দোকানদারি করছেন, দোকানে খদ্দের ছিল অথবা দোকানে শুরু থেকেই খদ্দের নেই। আলটিমেট বিষয়টা হচ্ছে দোকানে খরিদ্দার যাতে ভীষণ পরিমাণে আসে, দোকানে যাতে ভীষণ পরিমাণে বেচা বিক্রি হয়। দোকানে খরিদ্দার বাড়াতে গেলে কি করবেন? যে কোনো একাদশী তিথি, যে কোনো একাদশী তিথিকে বেছে নেবেন। একাদশী তিথিতে তুলসী গাছের যে শিকড় হয়, কিছুটা শিকড় সংগ্রহ করে নিয়ে একাদশীতেই সংগ্রহ করবেন। একাদশীতে সংগ্রহ করে নিয়ে সেই শিকড়টাকে লাল শালু কাপড়ের মধ্যে মুড়িয়ে ওটাকে আপনি পুজোর জায়গায় রেখে একটু ধূপধুনো দেখাবেন, আর্থিক উন্নতির কথা কামনা করবেন এবং যাতে দোকানে আপনার খরিদ্দার বাড়ে সেই কথাটা মনে মনে স্মরণ করবেন বা কামনা করবেন। কামনা করে ওই লাল শালুতে জড়ানো তুলসীর শেকড়টাকে আপনি আপনার দোকানে বা ব্যবসার প্রতিষ্ঠানে ক্যাশ বাক্সে, যেখানে টাকা পয়সা রাখা হয়, ক্যাশ বাক্সে গিয়ে সুন্দর করে রেখে দিন এবং প্রতিদিন ধূপধুনো দেখান। আপনার দোকানে ভীষণভাবে খদ্দের বাড়বে। কাজটা করুন।